উঠতে হবে এবারে, কটা বাজলো দেখি, দুটো চল্লিশ। আরে বাবা, দুটো চল্লিশ বেজে গেল এখন বন্ধুরা, দুটো চল্লিশ বেজে গেল, ঠিক আছে। মানে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়েছিলাম হচ্ছে কটার সময় তোমাদের যদি বলি তোমরা নিজেরা অবাক হয়ে যাবে। সাড়ে বারোটা থেকে আমি এখানে শুয়ে আছি, সাড়ে বারোটা থেকে দেড়টা আড়াইটে, আড়াইটে দু ঘন্টা কুড়ি মিনিট, এই দু ঘন্টা দশ মিনিট শুয়ে আছি, দুটো চল্লিশ বাজে, মানে দু ঘন্টা দশ মিনিট শুয়ে আছি। এমনকি ভাতটা তো খাইনি, শরীরটা ভীষণ খারাপ লাগছিল, তো বলি একটুখানি রেস্ট করে নিই, রেস্ট করে একটু শুয়ে নিই, ঠিক আছে। তো যাই হোক, দু ঘন্টা দশ মিনিট শোয়ার পরে এখন আমি ঘুম থেকে উঠলাম, কাজ শুরু করবো। কিন্তু কাজ শুরু করার আগে আমাকে যেটা শুরু করতে হবে সেটা হচ্ছে আমাকে খেয়ে দিয়ে তারপর কাজ শুরু করতে হবে, ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি করে একটু কোথাও লোকালে যাই, তো টয়লেট করে নিয়ে তারপর খাওয়া দাওয়া শুরু করি। তো গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া, ঠিক আছে। তো এখন হচ্ছে গাড়ির মধ্যে ক্যামেরা সেট করে তোমাদের সাথে কথা বলছি একবারে, কারণ হচ্ছে ভাই বেরোনোর সময় হঠাৎ করে পটি হয়ে গেল, ঠিক আছে, যার কারণে হচ্ছে অনেক বেশি অনেক বেশি টাইম নষ্ট হয়ে গেছে।
পটির কথা বলতে হবে। পটি হতে সেটাও হতে পারবো দেখ,
তো আজকের আমার ছেলে পরীক্ষা আছে, ঠিক আছে।
আগে পটি দেখাই।
তো আজকে হচ্ছে আমার ছেলে পরীক্ষা আছে, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে আজকের পরীক্ষা হওয়ার পরে কালকে পরীক্ষা হলেই শেষ ওর পরীক্ষা। তো ওই জন্য আজকে হচ্ছে মানে ওকে তাড়াতাড়ি পৌঁছানোটা দরকার ছিল, কিন্তু যাই হোক পারলাম না এখনো তাড়াতাড়ি পৌঁছাতে। ঘর থেকেই বেরোচ্ছি আটটার সময়, ঠিক আছে।
এ আসো আসো আসো, বসো বসো।
আটটা পাঁচে স্কুল স্টার্ট হয়, আটটার সময় ঘর থেকে বেরোচ্ছি।
হ্যাঁ না,
তো দেখি কটার সময় পৌঁছাতে পারি স্কুলে, আর তারপর হচ্ছে ওখান থেকেই কাজ শুরু করবো আজকে, ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি করে আগে ছেলেকে স্কুলে পৌঁছে দিই, তারপরে কাজ শুরু করা যাবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমাকে যেমন দেখছো, তোমাদেরকে আমি বলেছিলাম যে স্কুলের ওখান থেকে কাজে যাবো, ঠিক আছে। তো তোমাদের বলেছিলাম না লাস্ট পর্যন্ত আমার ছেলের একটু অসুস্থ আছে, যার কারণে না ও যখনই স্কুল যায় স্কুলে গিয়ে জাস্ট এক্সাম দেয়, এক্সাম দিয়ে চলে আসে। কিন্তু আজকের এক্সামটা একদম ছোট্ট এক্সাম ছিল, তো আমরা জানতাম যে ও কাছে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। তাড়াতাড়ি ছুটি বলতে ও যাবে, ও জাস্ট ঢুকলো হচ্ছে আটটা দশ নাগাদ স্কুলে ঢুকেছে, ঠিক আছে, আর আটটা চল্লিশে ছুটি হয়ে গেছে, মানে আধ ঘন্টা। তো আধ ঘন্টার জন্য ভাবলাম আবার ছেলেকে আমি নিয়ে যাবো না, ছেলে আবার বাসা করে যাবে, তাই জন্য ভাবলাম যে ওখানেই তাহলে বসে যাই, বসে গিয়ে তারপর হচ্ছে তাহলে একবারে ছেলেকে নিয়ে বাড়িতে ছেড়ে দিই, তারপর বাড়ির ওখান থেকে কাজ করবো, এটাই ভাবলাম, ঠিক আছে। রোজই তো ছেলেকে আমি ছেড়ে দিই, ছেড়ে দেওয়ার পর তো নর্মালি এগারোটায় ছুটি হয়, ঠিক আছে। তো শরীর খারাপের জন্য আজকে এক্সামটা যেহেতু একদম ছোট্ট ছিল, তো এক্সাম দেয়, এক্সাম দেওয়ার পরে ও ছুটি দিয়ে দেয়, ওর মা নিয়ে চলে যায়। তো আজকে হচ্ছে এক্সামটা একদম ছোট্ট এক্সাম ছিল, যার কারণে একদম খুব ইজি এক্সাম ছিল বলেই ওর কুড়ি মিনিটে হয়ে গেছে, মানে আটটা পনেরো থেকে আটটা পঁয়ত্রিশ, ঠিক আছে।
ও জানতো এক্সামটা সবকিছুই জানতো।
আটটা পঁয়ত্রিশের মধ্যে ভাই ওর এক্সাম শেষ হয়ে গেছে। তো আমি ওখানে বসে বসে ভাড়া সার্চ করছি, ভাড়া কাটবো বলে, তার মধ্যে থেকে ও ছুটি হয়ে বেরিয়ে চলে এসেছে।
ও তো ও তো জানতো এক্সামে সবকিছু জানতো।
বুঝতে পেরেছো কেসটা? মানে হচ্ছে আমি হচ্ছে ভাড়া সার্চ করছি, তো হঠাৎ করে লুকিং গ্লাসে দেখি যে তাকিয়ে যে ওরা দুজন আসছে, তাই আমি বলি আমার ভাড়াই পেলাম না, তার আগে ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো ওই জন্য ভাবলাম তাহলে ছেলেকে বাড়ি দিয়ে আসি, বাড়ি দিয়ে এসে বাড়ির ওখান থেকে আজকে কাজ স্টার্ট করবো। রোজ তো এখান থেকে করি, আজকে না একটু কমই করলাম, কিন্তু কালকে অনেক টাকার দরকার, একটু বেশি করেই কাজ করে নেবো, রাতে টেনে দেবো, একটু বেশি রাত অবধি টেনে দেবো, বুঝে বুঝে হয়ে যাবে টাকা জোগাড়। তো চলো এখন সোজা বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে একটুখানি কিছুক্ষণ পর বেরোচ্ছি বাড়িতে গিয়ে।
তো যেমন কি বন্ধুরা, এখন হচ্ছে আমি ট্রিপ স্টার্ট করলাম, ঠিক আছে। আমার হচ্ছে ফার্স্ট ট্রিপ ঢুকে গেছে বলাকা থেকে, আর এখন সময় হচ্ছে সকাল দশটা চৌত্রিশ। তোমাদেরকে দেখালে বুঝতে পারবে, দেখো দশটা চৌত্রিশ বাজে সকাল, ঠিক আছে। বলাকা থেকে ট্রিপ ঢুকিয়ে নিয়েছি। আমাদের বলাকা হচ্ছে কি বলবো, রাস্তার মধ্যে দিয়ে এমনভাবে হাঁটছে, মানে পুরো গাধার মতন হাঁটছে ভাই, মানে কোনো কিছু তাকানোর দরকার নেই ভাই, আমি হাঁটছি আমার মতন, এরা হচ্ছে একটা ব্যাপার। তো যাই হোক, মোটামুটি ফার্স্ট ট্রিপ আমি ঢুকিয়ে নিয়েছি আমাদের নিজেদের এলাকা থেকেই, ঠিক আছে। তো আমি হচ্ছে ফার্স্ট ট্রিপ ঢুকিয়ে নিয়েছি নিজেদের এলাকা থেকেই, আর এখন হচ্ছে আমি যাচ্ছি বলাকাতে। আর ফার্স্ট ট্রিপ নিয়ে যাবো বেহালার দিকে, ঠিক আছে, বেহালার দিকে নিয়ে যাবো। আর আট কিলোমিটার রাস্তা, আট কিলোমিটার রাস্তা ভাড়া নিয়েছি আড়াইশো টাকা। তো আট কিলোমিটার রাস্তা ভাই তিন আটে চব্বিশ, দুশো চল্লিশ টাকা হয়, তো তাও দশ টাকা বেশি নিয়েছি। আর ভাড়াটা যেটা ঢুকেছে বলাকা, সেটা আমার একদম বাড়ির সামনে, জাস্ট আমার বাড়ি থেকে দুশো কিলোমিটার, দুশো কিলোমিটার বলছি, দুশো মিটার, ঠিক আছে, দুশো মিটারের মধ্যেই ভাড়াটা ঢুকে গেছে। ভাই দুশো কিলোমিটার তো আমি গাড়িও চালাই না, দুশো কিলোমিটার তো দূরের কথা। তো যাই হোক, ভাড়া ঢুকে গেছে। কিন্তু না, আজকে আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, ড্রাইভারের সংখ্যা অনেক বেশি এবং ভাড়ার সংখ্যা অনেক কম। কেন আমি আমার ছেলের স্কুলের কাছে যখন গেছিলাম, ওখান থেকে ঠিকঠাক ট্রিপ পাচ্ছিলাম না, যার জন্য ওখানে বসতে বসে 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 প্রায় আধ ঘন্টা হয়ে গেছিলো। আর ঠিক তার পাঁচ মিনিট পর ধরলাম একটা ট্রিপ নেবো, সেই সময় দেখি ছেলে দৌড়ে দৌড়ে আসছে, ঠিক আছে। তো তারপরে স্কুল ছুটি হয়ে গেছে, মানে একটা এক্সাম ছিল, এক্সামটা তো মানে বাচ্চাদের এক্সাম বুঝতেই পারছো, নার্সারিতে পড়ে, ইউকেজিতে পড়ে, তো সেরকম বিশাল বড় এক্সাম না যে তিন ঘন্টা ধরে এক্সাম হবে। তো যে যত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবে। আমার ছেলে তো সব মুখস্থ একদম পুরো রকেটের মধ্যে গিয়ে তার রকেটের মধ্যে লিখে বেরিয়ে চলে এসেছে, ঠিক আছে। তো যাই হোক, আমি এখন হচ্ছে বলাকাতে এসেছি, বলাকার ভেতরে, বলাকা ভেতরে একটা ফ্ল্যাট আছে, ফ্ল্যাট থেকে পিক আপ করবো, পিক আপ করে প্যাসেঞ্জারকে বেহালা নিয়ে যাবো। এরপরে দেখা হবে তোমাদের সাথে আমার নেক্সট ট্রিপে বেহালাতে, ঠিক আছে। তো চলো সোজা বেহালার দিকে যাওয়া যাক। তো যাই হোক বন্ধুরা, তোমাদের যেমন কি আমি বলেছিলাম যে আমি আসছিলাম বেহালা, ঠিক আছে। আমি এখন আছি বেহালা পর্ণশ্রীপল্লী ঠিক ভেতর দিকটাতে। আর এখান থেকে আর একটা প্যাসেঞ্জার পেয়ে গেছি, যাকে আমি নিয়ে যাবো হচ্ছে গল্ফ গ্রিন, ঠিক আছে। তো প্যাসেঞ্জারের লোকেশন থেকে প্যাসেঞ্জারের গল্ফ গ্রিন যাওয়ার ডেস্টিনেশনের দূরত্ব হচ্ছে ওই সেভেন কিলোমিটার মতো, মানে সিক্স পয়েন্ট সেভেন কিলোমিটার, মানে ওই টোটাল সেভেন কিলোমিটার ধরে নাও, ঠিক আছে। তো সেভেন কিলোমিটারে ভাড়া হয় দুশো কুড়ি টাকা দিয়ে রেখেছে প্যাসেঞ্জার। তো দুশো দশ টাকায় আমি চলে যেতাম, কিন্তু দুশো কুড়ি টাকা দিয়ে রেখেছে। তো চলো দুশো কুড়ি টাকাতে একটা ভালো ট্রিপ পেয়ে গেছি, যাকে আমি নিয়ে যাবো গল্ফ গ্রিন। তো গল্ফ গ্রিন আমার জন্য সুইটেবল প্লেস। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে তাহলে নেক্সট ট্রিপ শুরু করা যাক, এবং তারপরে গিয়ে গল্ফ গ্রিনে তোমাদের সাথে কথা বলছি। উঠতে হবে এবারে, কটা বাজলো দেখি, দুটো চল্লিশ। আরে বাবা, দুটো চল্লিশ বেজে গেল এখন বন্ধুরা, দুটো চল্লিশ বেজে গেল, ঠিক আছে। মানে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়েছিলাম হচ্ছে কটার সময় তোমাদের যদি বলি তোমরা নিজেরা অবাক হয়ে যাবে। সাড়ে বারোটা থেকে আমি এখানে শুয়ে আছি, সাড়ে বারোটা থেকে দেড়টা আড়াইটে, আড়াইটে দু ঘন্টা কুড়ি মিনিট, এই দু ঘন্টা দশ মিনিট শুয়ে আছি, দুটো চল্লিশ বাজে, মানে দু ঘন্টা দশ মিনিট শুয়ে আছি। এমনকি ভাতটা তো খাইনি, শরীরটা ভীষণ খারাপ লাগছিল। তো বলি একটুখানি রেস্ট করে নিই, রেস্ট করে একটু শুয়ে নিই, ঠিক আছে। তো যাই হোক, দু ঘন্টা দশ মিনিট শোয়ার পরে এখন আমি ঘুম থেকে উঠলাম, কাজ শুরু করবো। কিন্তু কাজ শুরু করার আগে আমাকে যেটা শুরু করতে হবে সেটা হচ্ছে আমাকে খেয়ে দিয়ে তারপর কাজ শুরু করতে হবে, ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি করে একটু কোথাও লোকালে যাই, তো টয়লেট করে নিয়ে তারপর খাওয়া দাওয়া শুরু করি।
তো যাই হোক বন্ধুরা, তোমরা যেমন দেখলে আমি ঘুম থেকে উঠলাম, ঠিক আছে, ওটা একটু আলাদাভাবে স্পেশাল এফেক্টস দিয়ে একটু শুট ফুট করলাম, ঠিক আছে। তোমাদেরকে দেখাতে চাইলাম যে গাড়িতে আমরা এরকমও করি, ঠিক আছে। তোমাদেরকে বোঝাতে চাইলাম যে মাঝে মাঝে কী হয়, অত্যাধিক টায়ার্ড লাগে। তো আগের দিনের ব্যাপারে তোমাদের যদি বলি, আগের দিন রাতের বেলায়, আগের দিন আমি কাজ করতে করতে হঠাৎ করে বেলা বারোটার দিকে বাড়ি চলে যাই, এগারোটা বারোটা না এগারোটার দিকে বাড়ি চলে যাই, এগারোটা দশ নাগাদ, ঠিক আছে। তো বাড়িতে যাওয়ার পরে আমার না বাড়িতে গিয়ে অ্যাকচুয়ালি ঘুমানোর কথা ছিল, তারপরে তোমরা দেখবে আমার একটা শর্টস আছে যেখানে হচ্ছে আমি দেখাচ্ছি যে বাড়িতে জল নেই। গিয়ে না আমি শাওয়ার বাথরুমে একটু গেছি, গিয়ে শাওয়ার অন করেছি, দেখি শাওয়ার থেকে জলেই পড়ছে না। মাকে জিজ্ঞাসা করলাম, মা বলছে জল আসেনি। আমার মটকা গেছে গরম, সেই সময় বলছি তাহলে ঠিক আছে একটু কম্পিউটার কাজ করে নি, এখন জলের গাড়ি আসবে। তো জলের গাড়ি আসবে বলে আর জলের গাড়িটা এলো একটা, যদি বা পাড়ার যে নেতা দাদারা তারা নিয়ে চলে গেল, ঠিক আছে। তারপরে যে জলের গাড়িটা এসছে সেটা এসছে সন্ধ্যে সাতটার সময়, ঠিক আছে। তো সন্ধ্যে সাতটার সময় আমি জলের গাড়ি আসার পরে স্নান করি, স্নান টান করে ফ্রেশ হই, ঠিক আছে। ফ্রেশ হওয়ার পরে আমার জ্যাঠার ছেলে, মানে আমার বড়দা আছে একটা বড় জ্যাঠার ছেলে, তোমরা যেটা জেঠু বা জ্যাঠা বলো, ঠিক আছে, মানে আমার বাবার বড়দা, আমার বড় জ্যাঠার ছেলে মানে আমার বড়দা, ঠিক আছে। ও কি করলো, ও বললো যে সোনি সাউন্ড সিস্টেম কিনবে, সোনির বার হয় যেই, ওই বার কিনবে। তো হঠাৎ করে আমরা গেলাম খোসালা ইলেকট্রনিক্সে রাতেরবেলায়। তো ওখান থেকে আমাদের মানে আসল দিনটা শুরু হয় কালকেরে, তো মানে মুড শুরু হয় বন্ধুদের মধ্যে, ঠিক আছে। তো ওখানে গিয়ে খোসালা ইলেকট্রনিক্স থেকে আমার বড়দা কিনলো একখানা বার, সাউন্ড বার আঠেরো হাজার টাকা দিয়ে, ঠিক আছে। কেনার পরে আমরা একটা বার কিনেছে, ভাই ভালো ব্যাপার, তাহলে এবার খাওয়া দাওয়া তো একটু হয় নাকি। তো ওখান থেকে চিকেন কাবাব থেকে শুরু করে তারপরে হচ্ছে এগ রোল, তারপরে তোমার ওই পাপড়ি চাট, চিপস, তারপরে মানে হ্যানা ত্যানা, মানে কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস হ্যানা ত্যানা করে প্রচুর খাবার খেয়েছি আমরা চার ভাই মিলে, মানে আমি, আমার বড়দা, আমার এক ভাইয়ের কালকে অনুষ্ঠান আছে বাড়িতে, ঠিক আছে, সেটাও তোমরা মানে দেখে থাকবে ভিডিওতে, কিছুদিনের মধ্যে ভিডিওতে দেখতে পাবে। তো আর এক ভাই, তারপরে আচ্ছা একটা পাড়ার ছেলেকে নিয়েছিলাম, টোটাল চারজন মিলে। আর আমাদের পেছনের বাড়ি ভাই আছে, মানে আমাদের, ও আমাদের নিজের ভাই না হলেও কিন্তু নিজের মতন, ঠিক আছে। তো চলো আগে প্যাসেঞ্জার ফোন করছে, প্যাসেঞ্জারের সাথে একটু কথা বলে নিই। আর প্যাসেঞ্জার ফোন করেনি, পরে কথা বলছি প্যাসেঞ্জার না একটা। তো যাই হোক, আমার নিজের ভাইয়ের মতো হয়ে গেছে। তো ওখান থেকে আমরা কি করলাম, এখান থেকে হচ্ছে আমরা প্রায় রাত্রি এগারোটা সাড়ে এগারোটা অবধি মানে এই দোকান ওই দোকান ঘুরে ঘুরে গাড়ি নিয়ে ঘুরছি, গান চালাচ্ছি, খাচ্ছি। তারপরে গেলাম বড়দার বাড়িতে, বড়দার বাড়িতে সাউন্ড সিস্টেমটা লাগালাম, লাগানোর পরে একটু ওখানে বসে বসে মানে অনেক খাবার কিনে নিয়ে গেছিলাম, ওইখানে খেলাম, ঠিক আছে। আমার বড়দা একটু ড্রিঙ্ক ফিঙ্ক করে, ড্রিঙ্ক ফিঙ্ক করলো ওরা। আর আমার একটা একটা ভাই আছে, সেও ড্রিঙ্ক করে, ড্রিঙ্ক করলো। আর আমরা দুজন ভাই ড্রিঙ্ক করি না, তাই হচ্ছে আমরা দুজন ড্রিঙ্ক করিনি, আমরা বসে বসে চাট পাটগুলো খাচ্ছিলাম, ঠিক আছে। তো এরমভাবে করতে করতে মানে আমার রেস্ট, অ্যাকচুয়ালি রেস্টের দরকার ছিল। আমি আগের দিন ভেবেছিলাম বাড়িতে যাচ্ছি, গাড়ি ধোবো, স্নান করবো, ঘুমাবো। তো জল না থাকার কারণে গাড়িও ধুতে পারিনি, স্নানও করতে পারিনি, ঘুমাতেও পারিনি, ঠিক আছে। তো গাড়িও ধুতে পারলাম না, ঘুমাতেও পারলাম না জল না থাকার কারণে। যার কারণে আমাকে কি করতে হলো, মোটামুটি রাত্রি মানে রাতবেলায় তখন আমি কটা বাজে খেলতে বসেছি বন্ধুদের সাথে রাত্রি সাড়ে এগারোটার সময়, রাত্রি সাড়ে এগারোটা থেকে দেড়টা অবধি খেলেছি, দুটোর সময় শুয়েছি আর সকাল ছটায় উঠেছি, ঠিক আছে। চার ঘন্টা ঘুমিয়ে ওঠার কারণে আমার আজকে প্রচণ্ড টায়ার্ড ফিলিং হচ্ছিলো, এত টায়ার্ড লাগছিল মানে আমার না কাজ সকাল থেকে কাজে যেতে ইচ্ছে হচ্ছিলো না। ব্যাকে ঘরে চলে এসেছিলাম, ছেলেকে নিয়ে স্কুলে গেছিলাম, স্কুল থেকে আবার ব্যাকে ঘরে চলে এসেছিলাম, ভেবেছিলাম একটু ঘুমিয়েই তারপরে বেরোবো, তারপর বলি না প্রচুর তো টাকা লাগবে, আগে বেরিয়ে যায়, ঘরে ঘুমালে ছয় ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা ঘুম হয়ে যাবে, ঠিক আছে। আর যদি আমি রাস্তায় ঘুমাই সেক্ষেত্রে আধ ঘন্টা তো কোনো সময় ঘুম পূরণ হয়ে যায়, বেশিরভাগ ক্ষেত্রে এক ঘন্টার মধ্যেই ঘুম পূরণ হয়ে যায় মোটামুটি। একটুখানি ঘুমালাম, ঠিক আছে, এক ঘন্টার মধ্যে ঘুম কেটে গেল, ফের আবার কাজ করলাম। কিন্তু আজকে গিয়ে দেখলাম ব্যাপারটা তা না, আজকে না ভীষণ টায়ার্ড ছিল শরীর, দু ঘন্টা দশ মিনিট ঘুমিয়েছি, সাড়ে বারোটা থেকে আড়াইটে অবধি, মানে সাড়ে বারোটা থেকে দুটো চল্লিশ অবধি ঘুমিয়েছি। ঘুমানোর পরে ঘুম থেকে উঠে তোমার তো বললাম টয়লেটে যাবো, টয়লেটে গেলাম, টয়লেটে গিয়ে তারপর একটু ভাত আর ডিমের তরকারি এনেছিলাম, সেটা খেলাম। খেয়ে টেয়ে এখন যাচ্ছি হচ্ছে একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে, প্যাসেঞ্জারটা যাবে বেহালায়। তো চলো প্যাসেঞ্জারটা হচ্ছে যাবে যেহেতু সাত কিলোমিটার রাস্তা, ঠিক আছে, সাত কিলোমিটার রাস্তা ভাই, মানে সাত কিলোমিটার না ছ কিলোমিটার রাস্তা, ছ কিলোমিটার রাস্তা একশো আশি টাকা যথেষ্ট, সেখানে আমি দুশো তিরিশ টাকা নিয়েছি। Because আমি না আড়াই কিলোমিটার, আড়াই কিলোমিটার না আড়াই না দু কিলোমিটার আমি যাচ্ছি খালি গাড়ি নিয়ে প্যাসেঞ্জারের কাছে। আর আমি ছিলাম হচ্ছে গল্ফ গ্রিনের এমন একটা ভেতরে যে যেখানে হচ্ছে মানে প্রশ্নই আসে না ভাড়া পাওয়ার, ওই ওই লোকেশন থেকে তো ভাড়া পাওয়ার প্রশ্ন আসে না। তো একটা ভাড়া পেয়ে গেছি যেহেতু, তো প্যাসেঞ্জারকে আমি পিক আপ করতে যাচ্ছি। তো চলো প্যাসেঞ্জার পিক আপ করে নেক্সট ট্রিপ যখন বেহালা থেকে নেবো তখন তোমাদের সাথে আবার কথা বলবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আমি নিজেও বুঝতে পারছি, ঠিক আছে। তো চলো সোজা বেহালার দিকে যাই। তো যেমনটা তোমাদের বলেছিলাম আমি হচ্ছে চলে এসেছিলাম এর কাছে, মানে বেহালার ভেতর দিকে আছি, ঠিক আছে। তো এখানে ভাই আমি প্রায় বসে আছি আধ ঘন্টা ধরে, কারণ আমি এখানে ঢুকেছি ঠিক তিনটে চল্লিশ নাগাদ, আর এখন বাজে চারটে দশ। তো পুরো আধ ঘন্টা পর একটা ট্রিপ নিলাম, তাও যেই ট্রিপটা নিচ্ছি সেটাও ভাই ভুল জায়গায় ট্রিপ নিয়েছি, কারণ না এই জায়গাটা আমি খেয়াল করে দেখলাম প্রচুর ড্রাইভার আছে, প্রচুর, মানে যাই ট্রিপে রিকোয়েস্ট পাঠায় না কেন কম পয়সায় কেউ না কেউ নিয়ে চলে যাচ্ছে। তো ভাই সমস্ত ড্রাইভারদেরকে বলবো, ড্রাইভার ভাইদেরকে বলবো, ভাই তোমরা যদি এরকম কম পয়সায় গাড়ি চালাও, একদিন তুমি মালিককে প্রফিট দিতে দেবে, দুদিন দেবে, তিন দিন দেবে, কিন্তু রোজ দিতে পারবে না। যেদিনকে মালিকের গাড়ির খরচা বেরোবে সেদিন কিলোমিটারের সাথে না খরচার কোনো ম্যাচ থাকবে না। কিলোমিটার দেখা যাবে তুমি নিচ্ছ ষোলো টাকা, আঠেরো টাকা, কুড়ি টাকা কিলোমিটার গাড়ি চালিয়েছো, আর খরচা যখন বেরোবে তখন তো মালিক বুঝতে পারবে, তখন তোমার লাত মেরে বের করে দেবে, ঠিক আছে। এখন যতদিন গাড়ি ভালো আছে কম টাকায় কিলোমিটার সার্ভিস দিয়ে দিলেও আরে তুমি তোমার লসটা বুঝতে পারছো না, কিন্তু লসটা হচ্ছে গাড়ির, বুঝতে পেরেছো? তো যাই হোক মোটামুটি মানে আমি তো তিরিশ টাকা কিলোমিটার নিচে খাটি না, এখন হচ্ছে পাঁচটা ব্যক্তিকে আমি সাড়ে চার কিলোমিটার নিয়ে যাবো, পাঁচ কিলোমিটারও না। কিন্তু যে জায়গাটায় যাচ্ছি ওই জায়গাটায় যাওয়া উচিত না, সেটা হচ্ছে বেহালা এয়ারপোর্টের দিকে, ঠিক আছে। তো বেহালা এয়ারপোর্টের দিকে যাচ্ছি, যেখানে যাওয়া উচিত না তাও আমি যাচ্ছি, কারণ ওখান থেকে দেখা যাক কী হয়, যা হচ্ছে ভাগ্যে দেখা যাবে। তো একশো সত্তর টাকা চার কিলোমিটার, তাহলে বুঝতে পারছি চার কিলোমিটার একশো সত্তর টাকা নিচ্ছি, মানে চার চারে ষোলো, হ্যাঁ প্রায় বিয়াল্লিশ টাকা কিলোমিটার নিচ্ছি। তো বিয়াল্লিশ টাকা কিলোমিটার আর একটা ট্রিপ পেয়ে গেছি। আর আমি এরকম ধরনেরই ট্রিপ করি, তাই তোমার সমস্ত ভাইদের বলবো যারা আমার ভিডিও দেখো, যদি তুমি গাড়ি চালিয়ে থাকো ক্যাবে, যদি গাড়ি চালাও indrive, তাহলে আমি তোমাদেরকে বলবো এরম করো না, এরম করো না, এতে না প্রচুর লস, প্রচুর, মানে এত পরিমাণে লস, মানে তোমাদের বোঝাতে পারবো না। তোমরা যখন আপনার যখন গাড়ি কিলোমিটার বেশি চলে যাবে, হিসাব কম হবে না, তখন তোমরা বুঝতে পারবে না। তুমি হয়তো আজকে দুশো কিলোমিটার সার্ভিস দিয়ে পাঁচ হাজার টাকা ইনকাম করে নিয়ে বেরিয়ে যাবে, কিন্তু ভাই দুশো কিলোমিটার সার্ভিস দিয়ে আমি কত টাকা ইনকাম করি শুনলে তোমার না অবাক হবে। আট হাজার টাকা, পাঁচ হাজার টাকায় তুমি যে কাজটা করো সেটা আমি আট হাজার টাকায় করি। যখন গাড়ি খরচা বেরোবে আমার, আমি খরচা চালাতে পারবো, কিন্তু তোমাদের যখন গাড়ি খরচা বেরোবে না, তখন তোমরা গাড়ি খরচা চালাতে পারবে না, তখনই তোমার মালিক তোমাকে লাত মেরে বের করে দেবে। এটা হচ্ছে আসল ব্যাপার, ঠিক আছে? তো যাই হোক, যারা নিজের গাড়ি চালাও তাদেরকে বলো ভাই মিনিমাম পঁচিশ তিরিশ টাকা কিলোমিটার নাও। আমি তো পঁচিশ তিরিশেও যাই না, আমি তো তিরিশের ওপরেই যাই এভরি টাইম, ঠিক আছে? তাই তোমাদেরকে আমি এতবার ধরে বলছি, কারণ আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাই যে কটা ট্রিপেরই রিকোয়েস্ট পাচ্ছি কেউ না কেউ নিয়ে চলে যাচ্ছে। আরে ভাই এত কম টাকায় কী করে নিয়ে যায় ভাই? ব্যারাকপুর যাবে ছশো টাকায়, যেখানে ব্যারাকপুরে ভাড়া হয় নশো টাকা, ঠিক আছে? মানে কি বলবো, ড্রাইভারদেরকে বলার কিছু নেই। যাই হোক চলো, যার ভাগ্যে যা আছে তাই হবে। আমি ভালো থাকলে আমি ভালো, নিজে বাঁচলে বাপের নাম, বুঝলে তো? যাই হোক চলো নেক্সট ট্রিপটা নিয়ে বেহালার ভেতর যোগাযোগ, তারপরে দেখছি ওখান থেকে কি হয় না হয় তোমাদেরকে জানাবো। সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করতে ভাই ভুলবে না। তো যেমনটা আমি আশা করেছিলাম, ভেবেছিলাম হয়তো এখান থেকে ট্রিপ পাবো না, ঠিক আছে, কিন্তু না ভাই সেরকম কোনো ব্যাপার না। আমি এখান থেকে আর একটা ট্রিপ পেয়ে গেছি। আমি একটা ট্রিপ পেয়ে গেছি বলতে গেলে আমি যাবো গল্ফ ক্লাব, ঠিক আছে? গল্ফ ক্লাব সাত কিলোমিটার রাস্তা, তিন সাত একুশ, দুশো দশ টাকা ভাড়া হয়। তো প্যাসেঞ্জার অলরেডি দুশো বাইশ টাকা দিয়ে রেখেছিলো, তো ওই প্যাসেঞ্জারের সাথে বার্গারিং করিনি। যদি এই দুশো দশ টাকা ভাড়া হয়, দুশো বাইশ না, প্যাসেঞ্জার দুশো বারো টাকা দিয়ে রেখেছে, মানে দু টাকা বেশিই দিয়ে রেখেছে। কিন্তু হ্যাঁ, এখানে আমার পিক আপটা হচ্ছে দেড় কিলোমিটার। তো দেড় কিলোমিটার দূরে পিক আপ করলে আমার কোনো যায় আসে না, কেন আগের প্যাসেঞ্জারটার কাছ থেকে আমি চার কিলোমিটার নিয়েছি একশো সত্তর টাকা, মানে বিয়াল্লিশ টাকা কিলোমিটার নিয়েছি। আর এটা সাত কিলোমিটার যাবে, ঠিক আছে? তো সাত কিলোমিটার যাবে, দুশো দশ টাকায় দুশো বারো টাকা দিয়ে দিয়ে রেখেছে, খারাপ কিছু নয়। কিন্তু আমি একটুখানি জানতাম এখান থেকে যদি আমাকে বেরোতে হয় প্যাসেঞ্জার যেই ভাড়া দেবে ওই ভাড়াতেই আমাকে রিকোয়েস্ট পাঠাতে হবে। মানে প্যাসেঞ্জার সাত কিলোমিটার যাওয়ার জন্য দুশো বারো টাকা দিয়েছে, দুশো বারো টাকাতেই রিকোয়েস্ট পাঠাতে হবে, ঠিক আছে? তো দুশো বারো টাকাতেই রিকোয়েস্ট পাঠাতে হবে। তাই জন্য আমি ভাবলাম যে চলো সাত কিলোমিটার দুশো বারো টাকায় দিয়েছে, দুশো বারো টাকাতেই রিকোয়েস্ট পাঠাই। কিন্তু প্যাসেঞ্জার আমাকে অ্যাকসেপ্ট করলো না। প্রথমে জানি না অন্য কেউ অ্যাকসেপ্ট নিয়েছিল ট্রিপটা, তারপরে ক্যান্সেল হয়ে গেল, ফের আবার ট্রিপটা এলো, ফের আমি রিকোয়েস্ট পাঠালাম দুশো বারো টাকাতেই। মানে প্যাসেঞ্জার যেই টাকাতে সার্চ করছে ওই টাকাতে রিকোয়েস্ট পাঠাতে হবে, তবে গিয়ে হবে। কিন্তু ভাই আমি তোমাদের একটা কথা বলবো ভাই, প্যাসেঞ্জারটা সত্যিই ভালো, এই কারণেই ভালো বলবো, কারণ ভাই দুশো বারো টাকা, বুঝতে পারছো, মানে সাত কিলোমিটার যাবে দুশো বারো টাকা, এটা হচ্ছে রিকমেন্ডেড প্রাইস, যেটা প্যাসেঞ্জার সার্চ করেছে, যেটা প্যাসেঞ্জারকে দেখিয়েছে, প্যাসেঞ্জার ওই দামে গাড়ি বুক করেছে। তো যারা এই ধরনের প্যাসেঞ্জার হয় তারা খুবই ভালো হয়, যারা রিকমেন্ডেড প্রাইসে গাড়ি সার্চ করে। আর আমি পারলে টাকা বাড়াতে পারতাম, কিন্তু বাড়াতে গেলে না হয়তো অন্য কেউ ট্রিপটা নিয়ে নিত, আর আমি এই গ্রাম থেকে বেরোতে পারতাম না। এটা এক কথাই গ্রাম, ঠিক আছে। তো গ্রামে চলে এসেছি, গ্রাম থেকে বেরোতে গেলে তবেই গিয়ে ইনকাম করতে পারবো, না ইনকাম করতে পারবো না। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়ে গল্ফ গ্রিন যাই। আর এরপরে যখন আমি নেক্সট ট্রিপ নেবো, নেক্সট ট্রিপ যখন গল্ফ গ্রিন থেকে নেবো তখন তোমাদের সাথে আবার কথা বলবো। তবে এবার রাস্তার দিকে ক্যামেরা লেন্সটা করবো, কারণ সন্ধ্যে হতে চললো, এখন হচ্ছে সময় হচ্ছে সাড়ে চারটে বেজে গেছে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই আগে। তো যেমন কি বন্ধুরা তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে, অ্যাকচুয়ালি আমি এখন যে জায়গাটাতে আছি এই জায়গাটা হচ্ছে গল্ফ ক্লাবের মাঠ। দেখো গল্ফ ক্লাবের ভেতরে ঢুকেছি, তো তোমাদের গল্ফ ক্লাবের ভেতরটা তোমাদেরকে পুরোপুরি দেখাচ্ছি, তো তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে আশা করি, ঠিক আছে। এইরকম মাঠ। আর আমি না কাঁচটা অ্যাকচুয়ালি আমার পরিষ্কার নেই, আর কাঁচ এখানে পরিষ্কার করতে পারবো না, এখানে বাঁদিকে গল্ফ খেলা হচ্ছে, ঠিক আছে। সব নুবগুলো গল্ফ খেলছে একদম, মানে কি বলবো নুবই বলা চলে, রাতের অন্ধকারে গল্ফ খেলছে। গল্ফ মারলে কোথায় গিয়ে পড়বে গল্ফ দেখা যাবে না, কার মাথা ফাটবে, মানে বড় লোকদের ব্যাপার তো বড় বড় ব্যাপার, বুঝতে পারছো। তো যাই হোক গল্ফ ক্লাবে এখন আমি আছি। আর এই ট্রিপটা যে নিয়ে এলাম ভাই, তোমাদের কি বলবো, মানে সাড়ে ছ কিলোমিটারের ট্রিপ ছিল, আমি খুশি হয়েছিলাম যে সাড়ে সাত কিলোমিটার হয়নি, পাঁচশো মিটার বেঁচে গেল, পাঁচশো মিটারটা আমাকে বেরোতে সাহায্য করবে। তো ভাই এত ভেতরে ঢুকিয়েছে, মানে গল্ফ ক্লাবের ভেতরটা না বিশাল বড়, বিশাল, মানে এত বড় এত বড়, মানে কিছু বলার নেই তোমাদেরকে। আর এতটাই ভেতরে ঢুকিয়েছে, মানে কি বলবো, প্রায় এক দেড় কিলোমিটার ভেতরে ঢুকেছি। এই যে এক দেড় কিলোমিটার আমার তেল পুড়লো, যেতে ঢুকতে যে দেড় কিলোমিটার ঢুকলাম, আবার দেড় কিলোমিটার বেরোচ্ছি, দেড় কিলোমিটার না হলে এক কিলোমিটার ভেতরে ঢুকেছি, ঠিক আছে, আবার এক কিলোমিটার বেরোচ্ছি এই গল্ফ ক্লাবে। তো এই টাকাটা আমাকে কে দেবে আমি জানি না, ঠিক আছে। এখানে আমার হচ্ছে দুখানা হচ্ছে এ লস হয়ে গেল, মানে আপ অ্যান্ড ডাউনে যাওয়ার সময় এক কিলোমিটার, আসার পথে এক কিলোমিটার, দু কিলোমিটার টোটাল লস হয়ে গেল। আর ভেতরটা দেখেই তোমরা বুঝতে পারছো কি অবস্থা। বাইরে গিয়ে একটু কাঁচের মধ্যে জল দিয়ে একটু ওয়াইপার চালিয়ে দেবো, তাহলে কাজটা মোটামুটি একটু ক্লিন হবে, তাতেই চলে যাবে আশা করি। আর আগের বারে একটু আগে আমি ফেসেছিলাম গল্ফ ক্লাবের ভেতরে, তোমরা জানো গল্ফ গ্রিনের ভেতরে ছিলাম, মানে গল্ফ ক্লাবের পাশের রাস্তাটাতেই ছিলাম, এখান থেকে খালি গাড়ি নিয়ে গেছিলাম, সেই এতে টালিগঞ্জের ভেতর থেকে পিক আপ করলাম, ফের আবার ঘুরিয়ে ফিরে ভাই গল্ফ ক্লাব চলে এলাম। কিন্তু এই ট্রিপটাতে হিসাব মতো লসই হয়েছে, কারণ হচ্ছে আমার যা টার্গেট তার থেকে তো অনেক কমই হয়েছে, ঠিক আছে। কারণ হচ্ছে আমার যা টার্গেট তার থেকে কম হয়েছে এই কারণেই বলছি, কারণ যেটা আমার টার্গেট থাকে তার থেকে কম হওয়ার পেছনে কারণ হচ্ছে এখানে হচ্ছে আমার ধরো ছ কিলোমিটার ধরলাম, সাত কিলোমিটার ধরলাম, তিন সাতে একুশ, দুশো দশ টাকা ভাড়া পেয়েছি। তো সাত কিলোমিটারে প্রপার ভাড়া পেয়েছি, কিন্তু ভেতরে এক কিলোমিটার ঢোকা আর বাইরে এক কিলোমিটার রাস্তা, দু কিলোমিটার প্লাস আমি দেড় কিলোমিটার প্যাসেঞ্জারের কাছে খালি গাড়ি নিয়ে গেছি। তো দেড় কিলোমিটার যে খালি গাড়ি নিয়ে প্যাসেঞ্জারকে পিক আপ করতে গেছি, দুই আর দেড় সাড়ে তিন কিলোমিটার এক্সট্রা হয়ে গেল। এই সাড়ে তিন কিলোমিটারটা ভাই পুরো জলে চলে গেল এই ট্রিপটা নিয়ে, ঠিক আছে। তো আমি জানি গল্ফ ক্লাব মানে এখানে নেমে যাবে গল্প শেষ, ঠিক আছে, কিন্তু না ভাই গল্ফ ক্লাব মানে এখানে নামবে না, অনেক ভেতরে ভাই, এক দেড় কিলোমিটার ভেতর হবে, ঠিক আছে। ফালতু ফালতু আমার ভাই মানে দু কিলোমিটার এক্সট্রা তেল পড়ে গেল, যার টাকা পেলাম না। তো এটাকে ওয়ান স্টার দেওয়া উচিত ছিল, আমি তাও ফাইভ স্টার দিয়ে দিচ্ছি। কেন ওনাদের দোষ আছে, দোষ নেই বলবো না, উনি জানে যে ওই ভেতরে যাবো, তো ভাই পুরো প্রপার লোকেশনটা দিই, প্রপার লোকেশনটা দেয়নি, ঠিক আছে।
তো পুরো প্রপার লোকেশনটা দেয়নি, যার কারণে ভাই এই অবস্থা হয়েছে। তো গল্ফ ক্লাব থেকে বেরিয়ে যাচ্ছি, চলো বাইরে গিয়ে কোনো জায়গায় পার্কিং করি, তারপর নেক্সট ট্রিপ যখন নেবো তখন তোমাদের সাথে কথা বলবো। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে আমি ঠিক আছি যে জায়গাটা, এটা হচ্ছে কুদঘাট ওয়্যারলেসের মাঠ, যেখানে বিশাল বড় কালী পুজো হয় বা দাসানি ফিল্ম স্টুডিও বলতে পারো বা রিজেন্ট পার্ক থানাও বলতে পারো, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে তোমাদেরকে আমি যদি বলি, আমি পরপর দুখানা ট্রিপ কমপ্লিট করে ফেলেছি। ফার্স্ট ট্রিপের ব্যাপারে বলে দিই। ফার্স্ট ট্রিপ হচ্ছে আমি টালিগঞ্জ পেট্রোল পাম্পে তেল আনতে গেছিলাম। আমি তো জানি ওই সাইডেই ভাড়া ঢুকবে মালঞ্চ মালঞ্চের আশেপাশ থেকে। তো টালিগঞ্জ পেট্রোল পাম্পে তেল আনতে গিয়ে দেখি একটা টালিগঞ্জ মেট্রো থেকে একটা বুকিং ঢুকলো, যাবে হচ্ছে যোধপুর পার্ক। যোধপুর পার্কে নিয়ে গেলাম হচ্ছে একশো কুড়ি টাকায় তিন কিলোমিটার, ঠিক আছে। তো চল্লিশ টাকা করে কিলোমিটার পেয়ে গেলাম। এবং তারপর ওখান থেকে একটা ট্রিপ নিয়ে আমি এলাম রানীকুঠি। রানীকুঠি এসেছি চার কিলোমিটার, চার কিলোমিটার দেড়শো টাকা, মানে হচ্ছে এখানে ধরে নাও হচ্ছে ছত্রিশ টাকা কিলোমিটার, ঠিক আছে। ছত্রিশ টাকা কিলোমিটার পেয়ে গেলাম, চলে এলাম রানীকুঠি। এবং রানীকুঠি থেকে আর একটা ট্রিপ ঢুকেছে, যেটা আমি নিয়ে যাবো হচ্ছে এতে তোমার গোল পার্কে নিয়ে যাবো, ঠিক আছে, গড়িয়াহাট গোল পার্ক। তো এই ট্রিপটা না একবার আমি দুশো কুড়ি টাকা পাঠানোর জন্য আমি পাইনি, আবার দেখি ট্রিপটা ক্যান্সেল হয়ে গেছে, ফের আবার আমার ট্রিপটা ঢুকেছে। তো আমি আর সঙ্গে সঙ্গে বলি ভাই ছ কিলোমিটার যাবে, ছ কিলোমিটার একশো আশি টাকায় যথেষ্ট, সেখানে দুশো পাঁচ টাকা না আট টাকা দিচ্ছে কাস্টমার, তো বেশিই দিচ্ছে। তার জন্য আমি কী করলাম, আর এবারে বেশি টাকা রিকোয়েস্ট পাঠাইনি, যা টাকা দিচ্ছে ওই টাকারই রিকোয়েস্ট পাঠিয়েছি। তো প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, প্যাসেঞ্জারকে আগে পিক আপ করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।